রাজনৈতিক মহলে উত্তেজনা বাড়ছে, কারণ আগামী সপ্তাহে প্রকাশ পাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ। চোদ্দ আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, রোডম্যাপ প্রকাশের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া ও প্রস্তুতি নিয়ে সবার কাছে স্পষ্ট ধারণা পৌঁছাবে। তিনি বলেন, আগামী সপ্তাহে গণমাধ্যমের সঙ্গেও বৈঠক করা হবে। পাশাপাশি পর্যবেক্ষক সংস্থা হিসেবে নিবন্ধনের জন্য আসা তিনশো আঠারোটি আবেদন পর্যালোচনায় রয়েছে। রাজনৈতিক দলের নিবন্ধনের ক্ষেত্রে বাইশটি দলের আবেদন মাঠ পর্যায়ে পাঠানো হবে যাচাইয়ের জন্য। আখতার আহমেদ জানান, প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার পদ্ধতি নিয়েও আলোচনা চলছে। তবে কোথায়, কোন পদ্ধতিতে এবং কত সময়ে এই কার্যক্রম শেষ হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তিনি আরও জানান, প্রতি সপ্তাহে অন্তত দু একদিন নির্বাচন কমিশনের পক্ষ থেকে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। রোডম্যাপে অংশীজন ও গণমাধ্যমের সঙ্গে সংলাপ, আইনবিধি সংশোধন সহ প্রয়োজনীয় তথ্য অন্তর্ভুক্ত থাকবে। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।